রসুল বলে, যেই দেহের ভিতরে, যেই শরীরের ভিতরে হারাম প্রবেশ করবে, ওই দেহ, ওই শরীর কখনো জান্নাতে যাবে না। ও আমার ভাই, ও আমার বাবা, সামান্য নেশার জন্যে তুমি হারামে লিপ্ত হয়েছ, হারামের সাথে তুমি জড়িত হয়েছ, তোমার দেহ তো জান্নাত পর্যন্ত নিতে পারবে না। তুমি জানো না, আল্লাহর কসম করে বলি, যদি এমন হয়ে যায় নেশা করতে গিয়ে তুমি মারা যাও, নেশা করতে গিয়ে জেলখানা যাও, নেশা করতে গিয়ে কোনো পাপের কাছে, বড় কাজে লিপ্ত হয়ে যাও, সেখানে তোমার দুর্ঘটনা ঘটে যায়, ওই মানুষগুলো তোমার জানাজা তো পড়বেই না, আর তোমার বাপ দাদা 14 গোষ্ঠীকে নিয়ে সে তোমাকে গালি দিবে। তুমি এই জীবন থেকে বের হয়ে আসো, দেখবা তোমার জীবন সুন্দর হয়ে যাবে। নেশা তোমাকে কখনো শান্তি দিতে পারে না, অশান্তি ছাড়া আর কিছুই না। অতএব আমাদের সবার উচিত এই নেশাদ্রব্য জিনিসগুলো থেকে বেঁচে থাকা। যদি দেখা যায় কোনো ব্যক্তি নেশা করে, তাকে কোথাও নিয়ে গেলে এসলা হবে, কোথাও নিয়ে গেলে সংশোধন হবে, ওই জায়গায় নেওয়ার ব্যবস্থা করেন, কারণ সে নিজে না, গোটা সমাজটাকে নষ্ট করে ফেলতেছে। তার বিধানগুলো পালন করার জন্যই পাঠিয়েছেন। তো রসুল যতগুলো বিধানের কথা বলেছেন, এর থেকে তিনটা বিধানের কথা আমি আপনাদের সামনে পেশ করতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যদি তিনটা কাজ করতে পারে, দুনিয়ায় লাভবান হবে, পরকালেও শান্তি পাবে। নম্বর 1, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফশুস সালাম, দুনিয়ার মধ্যে তোমরা বেশি বেশি করে সালামের প্রচলন করো, বেশি বেশি করে তোমরা মানুষকে সালাম দাও, বেশি বেশি করে মানুষের মাঝে সালামগুলো বিস্তৃত করে দাও। নম্বর 2, আল্লাহ রসুল বলেন, ওয়াতিইমুত তাআম। 2 নম্বর হলো তোমরা বেশি বেশি মানুষের মেহমানদারির ব্যবস্থা করো, মানুষের খাবারের ইন্তজাম করো, মানুষকে যেভাবে পারো তাদের ক্ষুধার্তকে মিটিয়ে দাও। 3 নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসাল্লু ওয়ান্নাসু নিয়াম, আর এমন সময় তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো যেই সময়গুলোতে মানুষগুলো ঘুমিয়ে থাকে। অর্থাৎ রসুল এখানে ইঙ্গিত করেছেন তাহাজ্জুদের নামাজ। আল্লাহ রসুল বলে, 1, যদি সালাম দিতে পারো বেশি বেশি করে। নম্বর 2, যদি খাবার খাওয়াইতে পারো মানুষকে বেশি বেশি করে। নম্বর 3, তাহাজ্জুদের নামাজগুলো পড়তে পারো বেশি বেশি করে। আমি নবী বলে দিলাম, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তুমি শান্তি এবং নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করে যাবে।
তিনটা আমল, বেশি না, তিনটা আমল যদি করা যায় তাহলেই জান্নাতে প্রবেশ করা খুব সহজ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটা ইম্পর্টেন্ট আমলের কথা এক হাদিসের ভিতরে কেন পেশ করলেন, এটার একটু বিস্তারিত ব্যাখ্যা করলে বুঝবেন। এক নম্বরে রসুল বলেছেন সালামের কথা। সালাম, সালাম দুনিয়ায় শান্তি, পরকালেও মুক্তি। নম্বর এক, সালাম এর প্রথম কথা হলো, আল্লাহ রসুল অন্য হাদিসের মধ্যে বলে, যখন বান্দা সালাম দিবে, এক নাম্বার কাজ হলো বান্দার দিল থেকে অহংকারগুলো দূর হয়ে যাবে। সালাম দিবা তো অহংকার দূর হয়ে যাবে। রসুল বলে শুধু অহংকারী সালাম দূর করে না, সালাম যে বেশি বেশি দিবে, রসুল বলে তার মধ্যে শান্তি বিরাজমান করবে। যদি কেউ অশান্তিতে থাকে, যদি কেউ পেরেশানিতে থাকে, যদি কেউ টেনশনে থাকে, ওই ব্যক্তি যদি বেশি বেশি করে সালাম দেয়, আল্লাহ পাক সালামের অর্থ হিসাবে, শান্তি হিসাবে তার অন্তরের মধ্যে প্রশান্তি দান করে দেয়। দুই, তিন নাম্বার কথা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসা, একজন সাহাবী প্রবেশ করলেন, রসুলকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এতটুক বললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ ইশরুন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ আশারুন। রসুল বলে তার জন্য আল্লাহ পাক 10 নেকি দিয়েছেন। দ্বিতীয় আরেকজন সাহাবী প্রবেশ করলেন, ওই সাহাবী একটু বৃদ্ধি করে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথম সাহাবী বলেছে শুধু আসসালামু আলাইকুম, দ্বিতীয় জন বলেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার দ্বিতীয় জনের সালামের উত্তর দিয়ে রসুল বলেন ইশরুন, আল্লাহ তাকে 20টা নেকি দিয়া দিবেন। এবার তৃতীয় আরেক ব্যক্তি রসুলের কাছে প্রবেশ করলেন, রসুলকে বলতেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এবার রসুল বলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এবার রসুল সালামের উত্তর দিয়ে বলেন সালাসুন, সে 30টা নেকি পেয়ে গেল। বোঝা গেল সালামের তিনটা ধাপ। কয় ধাপ? সালামের তিন ধাপ। এক নাম্বার, কেউ যদি শুধু বলে আসসালামু আলাইকুম, তাহলে সে পাবে 10 নেকি। আরেক হাদিস, এই হাদিসের দ্বিতীয় অংশ বলে, কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে পাবে 20 নেকি। আর যদি কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তাহলে সে পাবে 30 নেকি। তাহলে বোঝা যায় সালামের ভিতরে নেকি আছে কি না? সালামের ভিতরে নেকি আছে। তো রসুল বলে সালাম এটা অহংকার কিবির দূর করে দেয়। আর সবচেয়ে বড় কথা হলো অন্য হাদিসের মধ্যে আসছে সালাম ইমানদারিতার একটা বড় আলামত। কিভাবে? যদি কারো সাথে আপনার ঝগড়া হয়ে যায়, কথাবার্তা না বলে, রসুল বলে মান তারকাল কালামা সালাস, কেউ যদি কথা বলা কোনো বন্ধুর সাথে, কোনো কারো ব্যক্তির সাথে মুখাসামা ঝগড়াবশত কথা ছেড়ে দেয় 3 দিনের বেশি, রসুল বলেন তার ইমানের খাতা থেকে তার নামটা কেটে দেওয়া হয়, তার ইমানের খাতা থেকে নামটা কেটে দেওয়া হয়। কেন? একজন মোমেন মুসলমান ঝগড়াবশত 3 দিন পর্যন্ত এর উপরে কেন কথা ছেড়ে দিল? এই কথার কারণে রসুল বলে ইমানের খাতা থেকে তার নাম কেটে দেওয়া হয়। এই কথাটা রসুলের আদর্শ সাহাবায়ে কেরামের ভিতরে নমুনা ছিল। এক হাদিসের মধ্যে আসছে রসুলের নাতি হাসান আর হুসাইন, রসুলের নাতি হাসান আর হুসাইন দুই ভাই যে কোনো একটা বিষয়ে ঝগড়া হয়েছে, বড় ভাই ছোট ভাইয়ের সাথে কথা বলে না, ছোট ভাই বড় ভাইয়ের সাথে কথা বলে না। এবার এক পর্যায়ে দেখলো একদিন চলে যাচ্ছে, তো ছোট ভাই চিন্তা করলেন, নানাজি তো বলেছেন যদি 3 দিনের বেশি কথা ছেড়ে দেই, ঝগড়া করে ইমান থেকে দূরে চলে যাব। একদিন চলে গেল, 2 দিন চলে গেল, তৃতীয় দিন চিন্তা করলো আজকে যদি আমরা কথা না বলি, আজকে যদি ওনার সাথে পরস্পরে কথা না বলি, তাহলে তো আমার ইমানের খাতায় নাম কেটে যাবে। আমার ইমান জরুরি, ইমান বড় নাকি? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসের মধ্যে আসছে, তুমি যদি এই পর্যায়ে চলে যাও তাহলে সালামের বিনিময়ে তুমি ইমান থেকে রক্ষা পেতে পারো। আল্লাহ রসুলের এই কথাটা মনে করে রসুলের দুই নাতি চিন্তা করলেন আজকে ঘর থেকে বের হব, বড় ভাই হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকেই আমি সালাম দিব। আর বড় ভাইও ঘরে মনে মনে চিন্তা করতেছেন 3 দিন ধরে ভাইয়ের সাথে ভাই কথা বলি না যে কোনো ব্যাপারে, আজকে যদি কথা না বলি ইমানের খাতা থেকে আমার নাম কেটে দেবে। আমার ইমান বড় না আমার ঝগড়া সম্মান ইজ্জত বড়? এই কথাটা বুঝে বলতেছে আর কিছু করি আর না করি, রসুল বলেছে তুমি যদি সালাম দিয়ে দাও তবে ওই ইমানের খাতা থেকে তোমার নামটা কাটবে না। এজন্য তিনি ঘর থেকে বের হয়ে একজন একজন সাথে দেখা হলো, বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর আমল করে ইমানকে রক্ষা করলেন। এ হলো 4 নাম্বার কথা। আর এই সালামের ভিতরে পঞ্চম নাম্বার কথা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই সালামের দ্বারা তোমাদের অশান্তি দূর হয়।
অশান্তি দূর হয়। প্রায় সময় দেখবেন রাস্তাটা আসতেছে, মনে করেন প্রসিদ্ধ একটা কথা, অনেক রাস্তা আছে না যেই রাস্তার মধ্যে আপনি আগের থেকে ভয় পাইতেছেন, রাত্র 9টা বাজে, এই রাস্তাটা যদি যাই মনে হয় আর কিছু না হইলেও আমার মোবাইলটা রাইখে দিব, পকেটে যা আছে সব রাইখে দিয়া কইব এবার চালি দে চালি দে। কেন? কারণ এগুলো রাখার জায়গা এটা। এইরকম কিছু জায়গার মধ্যে যদি যাওয়ার সময় লম্বা করে আসসালামু আলাইকুম সালামটা দেয়, এদের ভিতরে একটা ভীতি কম্পন সৃষ্টি হয়ে যায়। সালাম দিয়েছে, এর সাথে বেঈমানি করা যাবে না, বলতেছে ওয়ালাইকুম সালাম, বাস একে ছেড়ে দিয়েছে। অর্থাৎ এইরকম আপদ বিপদ থেকে রক্ষারও একটা বড় হাতিয়ার হলো সালাম। এজন্যে সালাম দেওয়ার ক্ষেত্রে আমরা স্পষ্ট উচ্চারণ করে সালাম দিব। সালামের শুরুতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামের শুরুতে এইভাবে উচ্চারণটা শুদ্ধ করে সালাম দিব। এমনকি এক হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তির ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেল, ওই ব্যক্তি রাস্তা দিয়ে যখন যাবে অ্যাক্সিডেন্ট করবে, আহত হবে, হসপিটাল যাবে, মারা যাবে, এটা সিদ্ধান্ত হয়ে গেছে। এমন ব্যক্তিকে রাস্তা দিয়ে যাইতেছে একজন আল্লাহর ওলি। আল্লাহর ওলি যখন রাস্তা দিয়ে যাইতেছিল, ওই যেই ব্যক্তির ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেল, মনে করেন উদাহরণ দিয়ে বলি, আপনি তো জানেন না, হয়তো আজকে 2500 বাজারে আপনি বাজার করতে যাইতেছেন, কিন্তু আপনার জানা নাই বগাদির ব্রিজ থেকে উঠার সময় ডান দিক থেকে সিএনজি আর আপনার অটো একসাথে সংঘর্ষ হয়ে আপনি পড়ে যাবেন, রক্তাক্ত হয়ে যাবেন, আর মানুষ দরাদরি করে ইমার্জেন্সি হসপিটালে নেবে, বলবে জলদি করে ঢাকা নিয়ে যাও। এবার রাস্তায় নিতে নিতে আপনার দম ফুরিয়ে গেছে, আপনার জীবন ফুরিয়ে গেছে, শেষ হয়ে গেছে। এমন একটা ব্যক্তির ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আসছে, ওই ব্যক্তি যখন রাস্তা দিয়ে যাইতেছিল, একজন আল্লাহর ওলি, যে আল্লাহর ওলি দোয়া করার সাথে সাথে দোয়া কবুল করে ফেলেন আল্লাহ। ওই আল্লাহর ওলিকে দেখলো, দেখার পরে লম্বা করে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর ওলি বলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার এর অর্থ হলো কি? ওই আল্লাহর ওলি, এর অর্থ হলো কি? আল্লাহর ওলি বলেন ওয়া আলাইকুম আসসালাম, এর অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য শান্তি বর্ষিত হোক, আল্লাহর পক্ষ থেকে তোমার বিপদ দূর হোক, আল্লাহর পক্ষ থেকে তুমি নিরাপদ থাকো। আল্লাহর ওলি যখন দোয়া করলো, সাথে সাথে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। ফেরেশতা দিয়ে তাৎক্ষণিক, হাদিসের মধ্যে আসছে, ফেরেশতা দিয়ে তাৎক্ষণিক ওই ব্যক্তিকে ওই অ্যাক্সিডেন্ট থেকে হালকার উপর অ্যাক্সিডেন্ট করে সেরে গেল। এবার ওই ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন অমুক ব্যক্তির ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত ছিল এই, কিন্তু আল্লাহ পাক সালামের বদলতে তার জীবনটাকে নিরাপদ বানিয়ে দিয়েছে।
নিরাপদ বানিয়ে দিয়েছে। এজন্য সালাম আমরা বেশি বেশি করে দিব। নম্বর 2, হাদিসের মধ্যে আসছে, আতইমুত তাআম, তোমরা মানুষের বেশি বেশি মেহমানদারি করাও, বেশি বেশি মানুষদেরকে খাবারের ইন্তজাম করো। এক আয়াতের মধ্যে আসছে, জান্নাত আর জাহান্নামীদের মধ্যে কথাবার্তা চলবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে। আল্লাহ পাক বলে, ফি জান্নাতি ইয়াতাসাআলু আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। আল্লাহ পাক বলে, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ও ভাই জাহান্নামীরা, তোমরা যে সাকর নামক জাহান্নামে আসলা, তোমাদের অপরাধ কি ছিল? বলতেছে, তিনটা অপরাধের কথা বলে। এর একটা হলো, লাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে, গরিবদেরকে, ভিখারিদেরকে, ফকিরদেরকে, নিঃস্বদেরকে খাবার খাওয়াই নাই, আমার কাছে হাত পেতেছে, কিছু দেই নাই, দূর করে দিয়েছি। এই জন্য আজকে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম দিয়েছে। বুঝা যায়, বুঝা যায় কথা থেকে, আপনি যদি পরকালে শান্তি পেতে চান, জান্নাত পেতে চান, এর যতগুলো আমল আছে, এর একটা হলো মিসকিন, গরিব, অসহায়, ভিক্ষুকদেরকে খাবারের ইন্তজাম করা। এর পাশাপাশি অন্য হাদিসের মধ্যে আছে, তুতইমুত তাআম, তোমরা খাবার খাওয়াও, মেহমানদারি করো, মেহমানদারি করো। কেন? কারণ মেহমানদার যখন তোমাদের বাড়িতে আসে, বরকত নিয়ে আসে, তাদের সাথে ভালো আচরণ করো, তোমার ঘরে বরকত হবে, তোমার ঘরে শান্তি হবে। এই যে মনে করেন আছে অনেক মহল্লা, কল্যাণদী তো এর মধ্যে মোটামুটি অন্তর্ভুক্তই। যখন মাহফিলগুলো হয়, মেয়েদেরকে, নাতিদেরকে, সবাইকে খবর দেয়, তো আয় একটু মাহফিল আছে আমাদের ইত্যাদি। ওই 2 সপ্তাহ আগে আসার কথা ছিল, বলে আব্বা একবারে মাহফিলের সময় আসবো নে। এই যে আপনার সন্তানগুলো, নায় নাতনিগুলো আসতেছে, মেয়ের জামাতারা আসতেছে, মেহমানদারি করতেছেন, এটা বড় বরকতময় জিনিস, এটা খামোকার জিনিস না। আপনি খাবার খাওয়াইতেছেন। অনেক মাদ্রাসার ছাত্রদেরকে অনেক বাসায় লজিন খাওয়ায়, এটাও মেহমানদারি হচ্ছে। অনেকে ইমাম, মুয়াজ্জিন, খাদেমদের খাবারের ইন্তজাম করে, এটাও মেহমানদারি হচ্ছে। অতএব ছোট থেকে ছোট মেহমানদারিও যদি করানো যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মেহমানদারির বদৌলতে তোমার ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে। আর দুনিয়ার আমলে তো অবশ্যই এর ফজিলত পাবা, পরকালে একটা মুক্তি পাবা। যেরকম আয়াতের মধ্যে আসে, লাম নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে আমরা খাওয়াই নাই, এই জন্য আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে হচ্ছে।
অন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যদি কোনো মানুষ, মুসাফির মানুষ বাড়ির পাশে আসে, মসজিদে কিংবা অন্য কোথাও দেখে, তাহলে হাতে ধরে নিয়ে তাদেরকে মেহমানদারি করতেন। এটা ছিল রসুলের সুন্নাহ। মেহমানদারি করাটা হলো রসুলের সুন্নাহ। অতএব আমরা চেষ্টা করব মেহমানদারি করব, মেহমান আসলে চোখগুলো কপালগুলোর মধ্যে যেন ভাঁজ না পড়ে যায়। আর মেহমানদারি, মেহমান যারা আসে তাদের উচিত, রসুল বলেন 3 দিন পর্যন্ত মেহমান হিসাবে থাকা সুন্নত, এরপরে আবার প্রয়োজনে চলে যাওয়া, আবার দরকারে আসা, এই সুন্নতটাও আমাদের রক্ষা করা দরকার। 3 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসাল্লু ওয়ান্নাসু নিআম। 3 নম্বর কাজ হলো মানুষগুলো যখন শেষ রাতের বেলা নামাজগুলো পড়বে, এখানে কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজকে আল্লাহ রসুল উদ্দেশ্য করেছেন। ওরে বান্দা, এখন যে সময়টা এসেছে এই সময়টা হলো তাহাজ্জুদের সিজন। এই সময়টা লম্বা সময়, তুমি ইচ্ছা করলে তাহাজ্জুদ নামাজটা পড়তে পারো। এজন্য তুমি ইচ্ছা করলে তাহাজ্জুদের নামাজগুলো পড়তে পারো। তাহাজ্জুদের নামাজের ফজিলত যদি বর্ণনা করে অনেকগুলো হাদিস পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহাজ্জুদের নামাজ হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুস সালাত বাদাল ফরিজা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ যখন বান্দা পড়ে, তখন আল্লাহ এবং বান্দার মধ্যে একটা আন্তরিক সম্পর্ক তৈরি হয়, একটা গোপন সম্পর্ক তৈরি হয়। অ মুসলমান, একটু চিন্তা করে দেখো, রাতের বেলা সবগুলো মানুষ ঘুমিয়ে গেছে, পাখিগুলো ঘুমিয়ে গেছে, সব আওয়াজগুলি স্তব্ধ হয়ে গেছে। আর ওই সময় তুমি ঠান্ডা পানি দিয়ে ওযু করে যখন আল্লাহু আকবার করে জায়নামাজের ভিতরে দাঁড়াই গেলা, এবার পৃথিবীর কেউ দেখে না, একমাত্র দেখে কে? আল্লাহ। আল্লাহ তাকাই দেখে, দেখো আমার বান্দা আমার জন্যে আরামের বিছনাটাকে হারাম করে ছেড়ে দিয়ে আমার বান্দা আমার কাছে দাঁড়াই গেছে। এবার বান্দা যখন নামাজে দাঁড়ায় গিয়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করতেছে। এইভাবে পুরা সূরা ফাতিহা পড়ে আর আল্লাহ পাক তার জবাব দিতে থাকে। আল্লাহ পাক বলে, বান্দা, তুমিও ইচ্ছা করলে ঘুমাইতে পারতা, ঘুমকে ছেড়ে দিয়ে আমি রবের সামনে দাঁড়িয়ে গেছো একাকীভাবে। দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমি আল্লাহ দেখেছি, তোমার যাবতীয় প্রয়োজন মিটিয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ, আমি তোমার সমস্ত প্রয়োজনগুলো মিটাইয়া দিব, মিটাই দিবেন, আল্লাহ পাক বলেছেন।
আল্লাহ রসুলের জন্য তাহাজ্জুদ তো ওয়াজিব ছিল, কিন্তু আমাদের জন্য কষ্ট হবে এজন্য আল্লাহ রসুল সুন্নত রেখেছেন। আর নয়তো আমাদের জন্য যদি ওয়াজিব হতো, বেতের যেরকম ওয়াজিব, ঈদের নামাজ যেরকম ওয়াজিব, এরকম যদি ওয়াজিব হতো তাহলে ব্যাপক পরিমাণ মানুষ গুনাহগার হয়ে যেত। এজন্য রসুল বলে, আমি আশঙ্কা করি আমার উম্মত না জানি এই গুনায় লিপ্ত হয়ে যায়, হয়তো এই জন্যে আল্লাহ পাক তাহাজ্জুদ আমাদের উপরে ফরজ বা ওয়াজিব করে নাই। কিন্তু এর অর্থ আমরা ছেড়ে দিব না। পৃথিবীতে এমন কোন আল্লাহর ওলি পাবেন না যারা তাহাজ্জুদ ছাড়া আল্লাহর ওলি হয়েছে। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, আপনি কোনো একজন ব্যক্তির কাছে একেবারেই একান্তভাবে কেউ জানে না, তার পায়ে গিয়ে ধরে যদি ক্ষমা চান, মাপ চান, ভুল করেছেন, আর যদি চোখের পানিগুলো ছেড়ে দেন, ওই ব্যক্তি আপনাকে ক্ষমা না করে পারবে না, আপনার ভুলটা মার্জনা না করে পারবে না। আর ওই ব্যক্তির চেয়ে তো বহু গুণের দয়াদাল আল্লাহ। আল্লাহ পাকের কাছে যখন আপনি আর আমি মাথা নত করে দিব, আল্লাহ আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। এজন্যে 3 নম্বর কথা হলো, আমরা তাহাজ্জুদ নামাজটা বেশি বেশি করে পড়ব। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই তিনটা আমল যদি তুমি করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম। আমি নবী বললাম, তোমাকে আল্লাহ তাআলা শান্তি এবং নিরাপদের সাথে জান্নাতে প্রবেশ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনাকে আমাকে ক্ষমা করে, ছোট্ট ছোট্ট উসিলাই যথেষ্ট, এর চেয়ে বেশি কিছু লাগে না, এর চেয়ে বেশি কিছু প্রয়োজন পড়ে না। আল্লাহ ক্ষমা করে দিবেন, এতটুকু এনাফ, জাস্ট, আর কিছুর প্রয়োজন নাই। কারণ আল্লাহ পাক ক্ষমা করবেন এটা ইচ্ছা করেছেন। হাদিসের মধ্যে আসছে, বনি ইসরাইলের এক রাওয়াতে আসছে একটা পুরুষ, আরেক রাওয়াতে আসছে একটা নারীর কথা। জীবন ভর সে ব্যভিচার পরকীয়ায় লিপ্ত ছিল, গুনাহ করত, কোনো ইবাদত করত না, কোনো নেক আমল করত না। ওই মানুষটা একদিন রাস্তা দিয়ে যাইতেছিল, মনে করেন প্রচণ্ড রৌদ্র, যে রৌদ্রের মাঝে আমরা ফ্রিজের পানি ছাড়া উপায় পাই না, অমন একটা রৌদ্রের মধ্যে রাস্তায় একটা কুকুর খুব হাঁফাইতেছে। ওই মহিলা কিংবা ওই পুরুষের খুব দয়া হলো, আহারে, আজকে আমরা মানুষরা তো পানি তৃষ্ণা ধরলে কল চেপে কুয়া থেকে নানানভাবে পানি পান করি, কিন্তু এই পানিটা তো কুয়ায় যেতে পারবে না, পানি তুলতে পারবে না ইত্যাদি মনে করে তার পানি তৃষ্ণা ধরেছে, তার কষ্ট হচ্ছে। তখন ওই ব্যক্তি এই কুকুরকে ওই কুয়া থেকে পানি এনে পানি পান করার একটা ব্যবস্থা করেছে। কুকুরটা যখন পান করলো তখন তার শরীরে একটা শান্তি আসলো। ওই শান্তিটা কুকুর যতটা না অনুভব করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম থেকে এই দৃশ্যটা দেখে ওই ব্যক্তিকে আল্লাহ পাক এই ছোট্ট একটা আমলের বদলতে, ও আমার বান্দা, তুমি আমার একটা প্রাণীকে এমন অশান্তিময় অবস্থা, জীবন যায় যায় অবস্থা, একটা নিকৃষ্ট প্রাণী, একটা কুকুরকে তুমি কেমন জানি জীবন ফিরিয়ে দিয়েছ, যাও আমি তোমাকে ওই সংকটময় মুহূর্তে, ওই বিপদের মুহূর্তে, আপদের মুহূর্তে তোমাকে আমি শান্তি দিয়ে দিব, তোমাকে আমি জান্নাত দিয়ে দিব। হাদিসে আসছে, রসুল যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে দেখেন একজন ওই নারী কিংবা ওই পুরুষ, সে মিটি মিটি হাসতেছে। রসুল জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলো, ভাই জিব্রাইল, ওই নারীটা হাসতেছে কেন? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই নারীটার কপালটা বড় ভালো, ভাগ্যটা বড় ভালো, ছোট্ট আমলের বদলতে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। বলতেছে কি আমল? বলতেছে একটা কুকুরকে, তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়ে আজকে সে জান্নাতে চলে আসছে। সুবহানাল্লাহ। তাহলে আমল অল্প হলেও অনেক সময় নাজাতের জন্যে, মুক্তির জন্য কারণ হয়ে যেতে পারে। এটা হলো সবচেয়ে বড় কথা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের আলোকে যেই তিনটা জিনিস আমরা বুঝলাম, সেই তিনটা জিনিস হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বুঝাইলেন, এই তিনটা আমল করো, জান্নাতে যেতে পারবে। মোহতারাম হাজিরিন, আরেকটা বিষয়, যে কথাটা আজকে আমাদের সমাজ খুব বিভীষিকাময় হয়ে যাচ্ছে, আমাদের যুবকগুলো একদম নষ্টের দিকে যাচ্ছে। এক সময় এমন ছিল না, স্কুলে লেখাপড়া করে ভালো মেধাবী স্টুডেন্ট অথবা চাকরি করে খুব ভালো একটা চাকরি পেয়েছে, কিন্তু সে নেশাগ্রস্ত হয়ে গেছে, মাদক আসক্ত হয়ে গেছে। এই ছেলেগুলোর কারণে দেখা যায় সব জায়গায় অশান্তি, সব জায়গায় অশান্তি। তো সংক্ষেপে যদি বলি, সর্বপ্রথম হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মুসকিরিন হারাম। আমার যে সমস্ত ভাইরা, আমার যে সমস্ত বাবারা, তোমরা নেশা করো, বেশি না, দুইটা মেসেজ দিচ্ছি, ভালো করে শোনো। তুমি গত কয়েকদিন আগেও নেশায় আসক্ত ছিল না, আজকে নেশায় মত্ত হয়ে গেছো। তুমি যে নেশা গ্রহণ করছো, এক নাম্বার হারাম কাজ করতেছো। রসুল বলছেন কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেকটা নেশা দ্রব্য এগুলো হারাম। আর যখন তুমি নেশা করো, এক নাম্বার তোমার ব্যক্তিগত জীবনকে নষ্ট করো, ক্ষতিগ্রস্ত করো। কেন? কারণ জীবন আর জীবন থাকে না, স্ত্রী থাকলে চলে যায়। দুই নম্বর, পারিবারিক জীবন নষ্ট করো, সন্তান মাথা উঁচু করে কথা বলতে পারে না, স্ত্রী মুখ দেখাইতে পারে না, সমাজে সবার সাথে তুমি কথাও বলতে পারো না। 3 নাম্বার হলো পারিবারিক জীবন, সামাজিক জীবন, সব দিক থেকে তোমার বিপর্যয় নেমে আসে। সর্বোপরি তোমার জীবনটা একটা বিভীষিকাময় জীবন হয়ে যায়। তুমি যদি সর্বশ্রেষ্ঠ কথা, তোমার ভিতরে যখন নেশা যাচ্ছে, এই নেশাটা হলো তোমার জন্যে একটা হারাম বস্তু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের যুবকদেরকে, আমার ভাই বারাদার বাবাদেরকে এই নেশা জাতীয় দ্রব্য এবং নেশা জাতীয় সমস্ত আসবাব থেকে যেন আল্লাহ পাক হেফাজত করে, আল্লাহ পাক যেন আমাদের জীবনটাকে সুন্দরময় করে দেয়। আল্লাহ তাআলার কাছে আমরা সেই তৌফিক কামনা করছি।